প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সম্মানিত ভিউয়ার্সরা, আমি আজকে আপনাদেরকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC প্রোগ্রাম আঠারোশো উনষাটের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষার মান বন্টন সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যাবতীয় তথ্য, পরীক্ষার সাজেশন, প্রশ্নপত্র, প্রশ্নপত্রের ধরন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। সো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদেরকে HSC প্রোগ্রাম দুই হাজার পঁচিশ সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষার মানবন্টন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে মূল কথা চলে আসি। আমার হাতে আপনারা একটি গাইড বুক দেখতে পাচ্ছেন। এখানে আপনারা প্রশ্নের মানবন্টন দেখতে পাচ্ছেন। এখানে সৃজনশীল রচনামূলক প্রশ্নে থাকবে ষাট নম্বর এবং সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্নে থাকবে চল্লিশ নম্বর। রচনামূলক প্রশ্নে আপনাদের নয়টি প্রশ্ন থাকবে, সেখান থেকে আপনাদেরকে ছয়টির আনসার করতে হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান হচ্ছে দশ করে, তাহলে ছয় দশে ষাট নম্বর। বহু নির্বাচনী প্রশ্নে আপনাদের পঞ্চাশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে আপনাদেরকে চল্লিশটি আনসার দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের উত্তরের পূর্ণমান হচ্ছে এক করে, তাহলে চার দশে চল্লিশ নম্বর। রচনামূলক ষাট এবং বহু নির্বাচনী চল্লিশ, টোটাল একশো নম্বরে আপনাদের পরীক্ষা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।